বাংলাদেশ ও ভারতসহ বিশ্বের অনেক দেশেই বড় ধরনের সহায়তা অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচি বাতিল করেছে। এই সঙ্গে ভারতের জন্য নির্ধারিত একুশ বিলিয়ন ডলার কর্মসূচি বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ও বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্কের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এই ঘোষণা দিয়েছে। রোববার ষোলো ফেব্রুয়ারি এই প্রতিবেদনটি জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাজেট কমিয়ে আনার জন্য নানান পদক্ষেপ নিয়েছে এবং এর আওতায় ভারত, বাংলাদেশসহ বিশ্বের কয়েকটি দেশের জন্য মিলিয়ন মিলিয়ন ডলারের তহবিল বাতিল করেছে যুক্তরাষ্ট্র।